প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ সুমন বেপারী। Dear viewers, Generation on T V, I welcome you. ষোলোই ডিসেম্বরের আজ মহান বিজয় দিবসে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের স্মরণে সাভার জাতীয় স্মৃতিসৌধ মহামান্য রাষ্ট্রপতি পুষ্প অর্পণের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। পরবর্তীতে উপদেষ্টা মণ্ডলীরা জাতির স্মৃতিসৌধে ফুল নিবেদন। এইভাবে ধীরে ধীরে বিভিন্ন রাজনৈতিক দল ও বিভিন্ন সংগঠনের মাধ্যমে এই বীর শহীদদের প্রতি একে একে সকলে শ্রদ্ধা নিবেদন করবেন। এরপরে জনসাধারণের জন্য জাতীয় স্মৃতিসৌধে উন্মুক্ত করে দিবেন। স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি একটি স্বাধীন রাষ্ট্র। শোষণের হাত থেকে আমরা হয়েছি আজ মুক্ত। সেই মুক্তিযোদ্ধাদের মনে সেই মুক্তিযোদ্ধাদের মনে পড়ে বারবার এবং তাদের পরিবার সহ জীবিত মুক্তিযোদ্ধাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা। এই দেশের জন্য যারা শহীদ হয়েছে, জীবন দিয়ে দেশকে রক্ষা করেছে, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন।